রাজপুর-সোনারপুর পৌরসভা ক্যাম্পে বিক্ষোভ, কাউন্সিলরের বিরুদ্ধে অভিযোগ। রাজপুর-সোনারপুর পৌরসভার ২৫ নম্বর ওয়ার্ডে কনক বসু স্কুলে আয়োজিত আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প ঘিরে তৈরি হলো উত্তেজনা। সোমবার এই ক্যাম্পে যোগ দিতে এসে একাংশ বাসিন্দা বিক্ষোভ দেখান। তাদের অভিযোগ, স্থানীয় কাউন্সিলর সোনালী রায় দুর্নীতিগ্রস্ত। বিক্ষোভকারীদের দাবি, তিনি দুর্নীতির সঙ্গে যুক্ত, তিনি উপস্থিত থাকলে তারা কোনোভাবেই এই ক্যাম্পে অংশ নেবেন না। ফলে একসময় ক্যাম্পের বাইরে দাঁড়িয়ে তারা প্রতিবাদ জানাতে থাকেন। অন্যদিকে কাউন্সিলর সোনালী রায় এই অভিযোগ অস্বীকার করেছেন। তার বক্তব্য, এটি একটি সরকারি অনুষ্ঠান, এলাকার সাধারণ মানুষ যাতে প্রশাসনের কাছ থেকে তাদের সমস্যা জানতে পারেন সেই উদ্দেশ্যেই এই ক্যাম্পের আয়োজন করা হয়েছে। আমার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে তা যথাযথ জায়গায় জানানো হোক, কিন্তু এই ক্যাম্প বয়কট করলে সাধারণ মানুষই বঞ্চিত হবেন। ১১৪, ১১৫, ১১৬ নম্বর বুথের বাসিন্দাদের জন্য এই ক্যাম্প। এই ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। অনেকের মতে, স্থানীয় উন্নয়নমূলক কাজকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরেই অসন্তোষ জমা হচ্ছিল, তারই বহিঃপ্রকাশ ঘটল এদিনের বিক্ষোভে। যদিও অপর একাংশ মনে করছেন রাজনৈতিক উদ্দেশ্য থেকেই এই প্রতিবাদকে উস্কে দেওয়া হচ্ছে। এখন দেখার বিষয়, অভিযোগের প্রেক্ষিতে প্রশাসন বা পৌরসভা কোনো পদক্ষেপ নেয় কিনা।
উনি হচ্ছে দুবারের জেতা কাউন্সিলর, উনি আমাদের জন্য কিচ্ছু করেনি। উনি 18 লাখ টাকা দামের গাড়ি চড়ে বেড়ায়, উনি সোনা গয়না সব সময় দামি জামা কাপড় পরে বেড়ায়। আমাদের সাধারণ মানুষের জন্য কখনো কোনো পরিষেবা দেয়নি। তাই জন্য আজকে এই 25 নম্বর ওয়ার্ড পুরো একদম মানে ওনারকেই বয়কট করেছে। এই পুরো ওনার ব্যবহার, উনি মিথ্যে কেস দিয়েছে, উনি আমাদের নামে মিথ্যে কেস, চুরির কেস, এই সমস্ত কেসে আমাদের ফাঁসিয়েছে। হ্যাঁ, উনি মন্দির নিয়ে, উনি একজন বাঙালি হিন্দু হয়ে উনি মন্দির নিয়ে সেখানে রাজনীতি করেছে। আজকে প্রদীপ বটতলা মন্দির কমিটির লোক এখানে আছে, তারাও ওনাকে বয়কট করেছে। উনি মন্দির নিয়েও রাজনীতি করতে ছাড়েনি। এর জন্য বিজেপিরা আমাদেরকে মানে এই সুযোগ নিয়ে আমাদেরকে শেষ করতে চাইছে।
সর্বসাধারণ মানুষের পেছনে এত
এই একটা সুযোগ পেয়েছে বিজেপিরা যে একটা তৃণমূলের কাউন্সিলর হয়ে একটা মন্দির নিয়ে উনি কি করে বলতে পারে। তার জন্য পুরো ওয়ার্ড ওনাকে বয়কট করেছে, পুরো 25 নম্বর ওয়ার্ড।
আমাদের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি আমাদের পুরো আস্থা আছে।
আপনি এখানে দেখছেন একদম।
আমরা ওনাকে বয়কট করবো, আমরা চাই না উনি।
আমরা এখানে
আমরা ওনাকে চাই না, আমরা ওনাকে পছন্দ করি না, আমরা ওনার মুখও দেখতে চাই না, ওই জন্য আমরা বেরিয়ে এসেছি। আমরা ওই কারণে বেরিয়ে এসেছি, আমরা ওনার মুখ দেখতে চাই না, আমরা ওনাকেও চাই না। আমাদের এরকম কাউন্সিলরের দরকার নেই, আমাদের কাউন্সিলরের কোনো প্রয়োজন নেই, আর কোনো কাজ করে না পশ্চিমবাংলায়। উল্টে মানুষের
আমরা রাস্তাঘাট নিয়ে বলতে গেছি, বলছে আমাদের নিচু জমি কিনেছে কেন, নিচু জমি আমরা এরকম কাউন্সিলরকে চাই না, আমাদের
বিরিয়ানি হলে আপনাকে কি খেতে হবে? আমরা চাই না। 8 বছর ধরে উনি কোনো পরিষেবা দেননি, কোনো কাজ করেননি। কোথাও রাস্তাঘাট আপনারা নিজেরাই গিয়ে দেখুন, আমাদের সাথে কিচ্ছু কাজ করেনি। এইরকম কাউন্সিলরের দরকার নেই। আমরা আজ টাকার গন্ধ পেয়ে উনি এসছে কাজ দেখাতে, দরকার নেই এরকম কাজের, আমাদের কোনো দরকার নেই।
দেখো, এটা স্ক্রিপ্টেড, তোমরা সবাই জানো।
আপনারা যারা 114, 115 এবং 116 নম্বর পোলিং স্টেশনের ভোটাররা আছেন, তারা দয়া করে কনক বসু বালিকা বিদ্যালয় স্কুল প্রাঙ্গণে প্রবেশ করুন।
এই কারণে আমি গত ক্যাম্পে উপস্থিত হতে পারিনি, যেটা আমার নিজের বুথ ছিল। আমাকে মারবে ধরবে হুমকি দিয়েছিল। তো আমি একটা কথাই বলবো, এটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রজেক্ট। এখানে আমার জন্মদিন পালন হচ্ছে না। যারা মুখ্যমন্ত্রীর উপরে ভরসা রাখবেন, যারা মুখ্যমন্ত্রীর উপরে আস্থা রাখবেন, আমার মনে হয় তারা এই ক্যাম্প বানচাল করবে না।
আমরা আপনাদের নাম নথিভুক্তকরণ করব, তারপরে আমরা আমাদের মূল ক্যাম্প শুরু করব।
তারা যে সন্ত্রাসের আবহ তৈরি করেছে, সাধারণ মানুষ ক্যাম্পে আসতে পারছে না। তারা আমাকে ফোন করছে যে দিদি আমরা ক্যাম্পে যেতে পারছি না, আমরা ভয় পাচ্ছি।
এই ক্যাম্প আমাদের 12টা পর্যন্ত হবে।
তো যে বা যারা এটা করছে, আমার মনে হয় they are playing anti government role.
আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পটি 12টা পর্যন্ত হবে।
আপনার বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে তারা সেই কারণে আসতে চাইছে না এখানে, সেটা নিয়ে কি বলবেন?
তারপরে 12:30 থেকে দুয়ারে সরকারের ক্যাম্প শুরু হবে।
দেখুন, অভিযোগ যে কোনো মানুষের বিরুদ্ধে থাকতে পারে, তারা দলের কাছে জানাক, চিঠি আকারে যে কোনো জায়গায় জানাক, কিন্তু এখানে এসে ক্যাম্প বানচাল করা, this is not the right way.
তো আপনারা যদি আমাদের পাড়া আমাদের সমাধান এই ক্যাম্পে এসে
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম সোনালী রায়, আমি কাউন্সিলর 25 নম্বর ওয়ার্ডের এবং রাজপুর সোনারপুর পৌরসভার সিআইসি মেম্বার।
না বসেন বা এই
সোনারপুর থেকে জাহিদ মিস্ত্রির রিপোর্ট, DN news Bangla.